এই দেখেন আমার এখন আবার পানি দিতে হইতেছে এখানে, শুধুই পানি ব্যবহার করলাম এখানে। আরও অন্যান্য একটা মেডিসিন তো আছে পানির সাথে, সেটা এখন আমি এই মুহূর্তে বলবো না আপনাকে। দেখতে পাচ্ছেন আপনারা শুধু পানি দিচ্ছি, কিন্তু পানির সাথে আমি আরেকটা জিনিসও দিচ্ছি। কিন্তু কি দিচ্ছি এটা আমাদের এখন আপু এই মুহূর্তে বলা যাবে না, কিন্তু আমরা বলবো কখন, যখন আমাদের কাছে স্টুডেন্টরা ভর্তি হয় তখন সিক্রেট কথা বলে দেই, বুঝছেন? তখন এই সিক্রেটগুলি বলবো। এই সিক্রেটগুলি কিন্তু অনলাইনে বা মোবাইলে বলা যাবে না, এটা শুধু দেখবেন আপনারা। এই যে কালো রংটা আমরা তৈরি করলাম, দেখেন কি পরিমাণ রং, আমি অতটুকু অল্প মেডিসিন দিয়ে আমাদের রং কি পরিমাণ লাভ হয় এইটা আপনারা দেখবেন। কিন্তু এই লাভের কথা যদি আমি অনলাইনে বিক্রি করি, এখন বলি যে এখন আপনারা অনেকে বলবেন যে আপু তো এত কম টাকা খরচ করে আপনি এত লাভ করেন কেন? কিন্তু আমরা তো ভাই লাভের জন্যই ব্যবসায় নামছি, তাই না? লাভ করব না কেন? এত পরিশ্রম যখন করব, এই যে কেমিক্যালটার সাথে আমি কি দিচ্ছি, পানি দিচ্ছি না? এখন পানির সাথে আমি কি দিচ্ছি? নিশ্চয়ই পানির সাথে একটা জিনিস মিশাইয়া রাখছি, বুঝছেন? একটা জিনিস আমার মিশানো আছে, সেটা এখন আমি বললেই তো মানে জেনে যাবেন আপনারা।